আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এই অঙ্কটি সমাধান করে দেখাবো। যে অঙ্কটি হচ্ছে যে অক্ষদ্বয়ের দিক অপরিবর্তিত রাখিয়া মূলবিন্দুকে ওয়ান কমা মাইনাস ওয়ান বিন্দুতে স্থানান্তর করিলে পরিবর্তিত অক্ষদ্বয় সাপেক্ষে A X square plus B Y plus C সমান জিরো সমীকরণের রূপান্তরিত সমীকরণ নির্ণয় করো। তাহলে এখানে বলা আছে যে অক্ষদ্বয়ের দিক অপরিবর্তিত রাখিয়া অক্ষদ্বয়ের দিক অপরিবর্তিত রাখিয়া যে মূলবিন্দুকে ওয়ান কমা মাইনাস ওয়ান বিন্দুতে স্থানান্তর করিলে পরিবর্তিত অক্ষদ্বয়ের সাপেক্ষে A X square plus B Y plus C সমান জিরো সমীকরণের রূপান্তরিত সমীকরণ নির্ণয় করো। তাহলে এখানে বলা আছে অক্ষদ্বয়ের দিক অপরিবর্তিত রাখিয়া, আমরা উপপাদ্য একে পড়েছি যে উপপাদ্য এক ছিল আমার এরকম যে অক্ষের দিক অপরিবর্তিত রাখিয়া মূলবিন্দুকে আলফা কমা বিটা বিন্দুতে স্থানান্তর করিলে স্থানান্তর করিলে এক্স কমা ওয়াই এর রূপান্তরিত স্থানাঙ্ক X minus alpha comma Y minus beta এবং function of X comma Y সমান জিরো সমীকরণের রূপান্তরিত সমীকরণ function of X plus alpha comma Y plus beta. তাহলে আমরা এখন এই অঙ্কটি উপপাদ্য একের আলোকে আমরা সমাধান করব। তাহলে আমরা এখন সমাধান দেখিনি যে আমরা একবারে লিখব যে অক্ষদ্বয়ের অক্ষদ্বয়ের দিক অপরিবর্তিত রাখিয়া অক্ষদ্বয়ের দিক অপরিবর্তিত রাখিয়া মূল বিন্দুকে ওয়ান কমা মাইনাস ওয়ান বিন্দুতে স্থানান্তর স্থানান্তর করিলে পরিবর্তিত পরি পরিবর্তিত অক্ষদ্বয়ের অক্ষদ্বয়ের সাপেক্ষে A X square plus B Y plus C সমান জিরো সমীকরণের রূপান্তরিত রূপান্তরিত সমীকরণ সমীকরণ হবে। তাহলে আমরা উদাহরণটি সমাধান করতেছি। এখন আমরা এই উদাহরণটি সমাধান করব মূলত উপপাদ্য একের আলোকে। যে উপপাদ্য একে বলা ছিল অক্ষদ্বয়ের দিক অপরিবর্তিত রাখিয়া মূলবিন্দুকে আলফা কমা বিটা বিন্দুতে স্থানান্তর করিলে ফাংশন অফ এক্স ওয়াই এর সমীকরণের রূপান্তরিত সমীকরণ হবে এরকম যে এক্স প্লাস আলফা আর আর একটা হবে হলো ওয়াই প্লাস বিটা। তার মানে হলো এই এক্স প্লাস আলফা হবে, এটা হবে function of X plus alpha, এটা হবে ভুজ, আর ওয়াই প্লাস বিটা এটা হবে কোটি। তাহলে এখানে আমার এই যে আলফা আলফা আর এখানে আছে বিটা, এই আলফা আর বিটা হলো আমার মূল বিন্দুটাকে আমরা পরিবর্তন করছি। যেমন মূল বিন্দুকে পরিবর্তন করিয়া আমরা এটা পাইছি যে একটা ওয়ান আর মাইনাস ওয়ান। তাহলে এই মূলবিন্দুকে আমরা পরিবর্তন করলাম, করি হলো ওয়ান মাইনাস ওয়ান, এটা আমার প্রশ্নে দেওয়া আছে। তাহলে আমরা এখন সমীকরণটা যখন লিখব তখন হবে এই যে এইখানে এ আছে, এ ইন্টু এক্স প্লাস এখানে এক্স প্লাস আলফা আছে, এক্স প্লাস আলফা আছে, তাহলে এখানে আলফার মান হচ্ছে ওয়ান। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এক্স প্লাস আলফা আর ওয়াই প্লাস বিটা, আর আমাদের এখানে আলফা কমা বিটা এটা দেওয়া আছে হলো ওয়ান কমা মাইনাস ওয়ান। তাহলে আমরা এখন লিখতে পারি যে এক্স প্লাস এই যে আলফা, আলফার আছে one, x plus one comma আর এখানে বিটা, বিটা তাহলে বিটা হচ্ছে এখানে মাইনাস ওয়ান। তাহলে আমরা যদি এইখানে বসাই দেই তাহলে হয় ওয়াই মাইনাস ওয়ান। তাহলে আমরা এখন এটি এই সমীকরণে বসাবো যে A X square plus B Y plus C সমান জিরো। তাহলে এ ইন্টু তাহলে এই যে এক্স, এই এক্সটা পরিবর্তিত হয়ে হয়ে যাবে এক্স প্লাস ওয়ান। আমরা এক্স প্লাস ওয়ান কীভাবে হলো, এই যে আমরা এখানে দেখলাম, এই যে এইখানে এরপরে আছে হলো প্লাস, আমরা প্লাস দিব বি ইন্টু এই যে ওয়াই, এই ওয়াইটা পরিবর্তিত হয়ে যাবে, ওয়াই এর স্থানাঙ্ক হলো ওয়াই প্লাস বিটা, তাহলে আমাদের ওয়াই এর মান হচ্ছে এখানে ওয়াই, এই যে আমরা ওয়াই বসাইলাম, আর এই যে বিটা, বিটা হচ্ছে আমার পরিবর্তিত স্থানাঙ্ক, পরিবর্তিত স্থানাঙ্ক দেওয়া হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে আমরা লিখলাম হলো ওয়াই প্লাস মাইনাস ওয়ান, আর প্লাস মাইনাসে গুণ করলে হলো মাইনাস ওয়ান, তাহলে বি ইন্টু এটা হবে হলো আমার ওয়াই মাইনাস ওয়ান। এরপরে হলো আমার প্লাস আছে এখানে, আমরা প্লাস দিব, আর সি আছে, সি লিখলাম সমান জিরো। আমরা এখন এই সমীকরণটি যদি আমরা সমাধান করি বা ধাপে ধাপে যদি আমরা আগাই তাহলে আমরা রূপান্তরিত সমীকরণ পাবো। আর আমার এখানে দেখতে হবে এখানে এ এক্স তার উপর স্কোয়ার আছে, তাহলে আমরা কিন্তু এক্সের পরিবর্তিতে স্থানাঙ্ক আমরা এক্স প্লাস ওয়ান বসিয়েছি, কিন্তু আমরা কিন্তু স্কোয়ারটি বসিয়ে নিই, তাহলে আমাদের এইখানে উপরে স্কোয়ার দিতে হবে। আর বি ওয়াই, ওয়াই এর ঘাত আছে হলো আমার এখানে ওয়ান, এখানে ওয়াইয়ের ঘাত আছে ওয়ান, তাহলে এই ওয়াইয়ের ঘাতটা ওয়ান দিলে হবে, না দিলে হবে। এখন এ ইন্টু আমার এখানে সূত্র পড়ে A plus B all square, A plus B all square, তাহলে এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র হলো এ স্কোয়ার প্লাস সূত্রের টু, আর আমরা এখানে যদি এক্সকে এ কল্পনা করি তাহলে এ প্লাস আর ওয়ানকে যদি বি কল্পনা করি তাহলে আমার সূত্র হলো A plus B all square, তাহলে এ প্লাস বি অল স্কোয়ারের বর্গ নির্ণয় সূত্র হলো এ স্কোয়ার। এই যে আমরা এখানে সূত্রটা দেখি যে এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র হলো A square plus two A B plus B square. তাহলে আমরা এখানে এক্স বলতে এ, তাহলে X square plus two, A বলতে হলো আমার এক্স আর বি বলতে হলো ওয়ান, প্লাস বি বলতে হলো আমার ওয়ান, তারপরে স্কোয়ার প্লাস আমরা যদি এখন বি দিয়ে গুণ দিই তাহলে বি দিয়া ওয়াইকে গুণ দিলে হয় বি ওয়াই, আর বি দিয়া মাইনাস ওয়ানকে গুণ দিলে হয় মাইনাস বি প্লাস সি, এটা সমান জিরো।
বা এখন আমরা এ দিয়ে প্রত্যেককে গুণ দিই, তাহলে এ দিয়ে এক্স স্কোয়ারকে গুণ দিলে হয় A X square plus A দিয়ে, আর এখানে যদি আমি গুণ করি two into x into one, এই তিনটা গুণ করলে হয় টু এক্স, তাহলে টু এক্স দিয়ে যদি আমি এই একে গুণ দিই তাহলে হয় টু এ এক্স প্লাস এখানে আছে ওয়ানের বর্গ, ওয়ানের বর্গ হচ্ছে ওয়ান, এই ওয়ান দিয়ে আমি একে গুণ দিলে হয় এ প্লাস এখানে আছে B Y minus B plus C সমান জিরো। তাহলে আমরা সমীকরণটি পাইলাম A X square plus B Y plus two A X plus A minus B plus C সমান জিরো। তাহলে আমরা এই লাইনকে আমরা একটু সাজিয়ে নিলাম, সাজিয়ে নিয়ে পাইলাম A X square plus B Y plus two A X plus A minus B plus C সমান জিরো। ইহাই নির্ণীয় ইহাই নির্ণীয় রূপান্তরিত সমীকরণ। তাহলে আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আমি যদি আরও একবার বলি তাহলে হচ্ছে যে এখানে উদাহরণটি আছে হলো অক্ষদ্বয়ের দিক অপরিবর্তিত রাখিয়া মূলবিন্দুকে ওয়ান কমা মাইনাস ওয়ান বিন্দুতে স্থানান্তর করিলে পরিবর্তিত অক্ষদ্বয় সাপেক্ষে A X square plus B Y plus C সমান জিরো সমীকরণের রূপান্তরিত সমীকরণ নির্ণয় করো। আমরা এই উদাহরণটি উপপাদ্য একের আলোকে করব। যে উপপাদ্য একে আমার উপপাদ্য একে ছিল যে অক্ষের দিক অপরিবর্তিত রাখিয়া মূলবিন্দুকে আলফা কমা বিটা বিন্দুতে স্থানান্তর করিলে এক্স কমা ওয়াই এর রূপান্তরিত স্থানাঙ্ক হবে X minus alpha, X minus alpha মানে মাইনাস আলফা মানে হচ্ছে এখানে আমার যে রূপান্তরিত বিন্দুটা দেওয়া থাকবে ওই বিন্দুটা আমরা আদি স্থানাঙ্ক যেটা ছিল আমার এক্স কমা ওয়াই, এই এক্স থেকে আলফা বিয়োগ করব এবং ওয়াই থেকে বিটা বিয়োগ করব এবং function of X comma Y মানে আমাদের যে সমীকরণটা দেওয়া থাকবে ওই সমীকরণের রূপান্তরিত সমীকরণ হবে এই যে এইখানে আমার এক্স আছে, এক্সের এক্সের সাথে আমি হলো যে আমার স্থানাঙ্কটা দেওয়া আছে ওইটা যোগ করব, একবার ভুজের সাথে যোগ করব আর একবার হলো এখানে ওয়াই প্লাস বিটা আছে, এটা মানে হচ্ছে কোটি, তাহলে কোটির সাথে একবার বিটা যোগ করব। তাহলে সে অনুযায়ী আমরা X square plus B Y plus C সমান জিরো সমীকরণকে আমরা লিখতে পারি। তাহলে আমাদের ওখানে আছে X plus alpha, X plus alpha মানে এক্সের পরিবর্তে আমরা বসাবো এক্স প্লাস আলফা। তাহলে আমার এখানে আছে আলফার স্থানাঙ্ক হচ্ছে ওয়ান, তাহলে এই যে আমরা লিখলাম function of X plus alpha Y plus beta. তাহলে আমরা যদি আলফার মান বসাই তাহলে এখানে আলফার মান বসাইলে হয় এক্স প্লাস ওয়ান আর ওইখানে বিটার মান বসাইলে ওয়াই মাইনাস ওয়ান। তাহলে আমরা এখন এই সমীকরণে এক্সের পরিবর্তে বসাইলাম এক্স প্লাস ওয়ান তার উপরে স্কোয়ার প্লাস বি, আর ওয়াই এর পরিবর্তে বসাইলাম আমি এই ওয়াই, বি ওয়াই, ওয়াই এর পরিবর্তে বসাইলাম হলো Y minus one plus C সমান জিরো। এরপর আমি এখানে এ প্লাস বি অল স্কোয়ারের বর্গ নির্ণয় সূত্র এইটা লাইনে লিখলাম, প্লাস এই লাইনে আমি বি দিয়ে ওয়াইকে গুণ দিলাম, আবার বি দিয়ে মাইনাস ওয়ানকে গুণ দিলাম, এরপরে প্লাস সি আছে, প্লাস সি আছে। এরপর আমি এই এ দিয়া গুণ দিলাম, এ দিয়ে এক্স স্কোয়ার গুণ দিলে এ স্কোয়ার, এ দিয়া টু এক্সকে গুণ দিলে টু এক্স, এ দিয়া ওয়ানকে গুণ দিলে one, plus B Y minus B plus C সমান জিরো। এরপর আমি লাইনটা সাজিয়ে লিখলাম A X square plus B Y plus two A X plus A minus B plus C সমান জিরো। ইহা নির্ণয় রূপান্তরিত সমীকরণ। এই উদাহরণটি আপনাদের পরীক্ষা আসার সম্ভাবনা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা খুব ভালোভাবে উদাহরণটি খাতায় নোট করে পড়বেন এবং দুই চার দিন অঙ্কটি করবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। আর তারপরও যদি কোনো সমস্যা থাকে আপনারা জানাতে পারেন। আসসালামু আলাইকুম।